আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই স্টেশনটির নাম লাচুং স্টেশন। এখান থেকে গাড়ি নিয়ে আমাদের লাচুং যেতে হবে। আমরা একটি গাড়ি রিজার্ভ করেছি, সেই গাড়ি নিয়ে আমরা লাচুং যাব। লাচুং যেতে হলে আপনাদের সিকিমের সরকারের কাছ থেকে অনুমতি নিতে হবে, তারপরেই আপনারা লাচুং যেতে পারবেন। হোটেল ম্যানেজারের কাছ থেকেই আমরা এই গাড়িটি রিজার্ভ করেছি। লাচুং যেতে হলে আপনাদের এরকম শীতের কাপড় নিয়ে যেতে হবে। এই গাড়িতে করেই আমরা লাচুং যাব। প্রকৃতির অনাবিল ছোঁয়া পেতে ভ্রমণ পিয়াসীরা ছুটে যায় পৃথিবীর নানা প্রান্তরে। আমরা পথ চলছি সর্পিল পাহাড়ি পথ ধরে, গাড়ি চলছে পাহাড়ের কোল ঘেঁষে, যেন শিহরণ জাগানো এক যাত্রা। মুহূর্তেই ডর ভয় উঠে যাচ্ছে পথের সৌন্দর্য দেখে, মনটা যেন ভাবনায় ভরা। ভাবতে ভাবতে হয়তো পৌঁছে যাব আমাদের গন্তব্যে। লাচুং যাওয়ার পথে অন্যতম ভিউ পয়েন্টগুলোর মধ্যে এটি একটি অন্যতম ভিউ পয়েন্ট। ওই যে দেখতে পাচ্ছেন সুন্দর পাহাড়ের অপরূপ দৃশ্য, এই দৃশ্য পর্যটকদের মন কাড়ে। এই ভিউ পয়েন্টটির নাম মাংচিরা ভিউ পয়েন্ট। লাচুং যাওয়ার পথে পর্যটকরা এখানে নেমে তাদের ছবি তুলে। পর্যটকদের মধ্যে খুবই জনপ্রিয় উত্তর সিকিমের এই ভ্রমণ। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত প্রচুর পরিমাণে বরফ থাকার কারণে জুলাই থেকে আগস্ট পর্যন্ত থাকে বর্ষাকাল। এই বর্ষাকালে প্রায়ই রাস্তাঘাট ভেঙে যায়, তাই এই সময় লাচুং ভ্রমণ অনিশ্চিত হলেও বছরের বাকি সময় দিব্যি উপভোগ করা যায় এই ভ্রমণ। আমরা দেখতে দেখতে পৌঁছে গিয়েছি দুপুরের খাবার খাওয়ার জন্য একটি রেস্টুরেন্টে। দুপুরের খাবারটা সাধারণত প্যাকেজের সাথে যুক্ত থাকে।
লাচুং যাওয়ার পথে পর্যটকদের এসব হোটেলেই তাদের দুপুরের খাবার সেরে নিতে হয়। এই হোটেলগুলোতে খাবার পরিবেশন করা হয় স্থানীয় লোকদের রীতি মেনে। এখানের পর্যটকরা নিজেরাই নিজেদের খাবার ইচ্ছে মাফিক নিয়ে নিচ্ছে, অনেকটা বুফে খাবারের মতো। বুফে এক ধরনের ফরাসি রীতির সেবা, যা বিভিন্ন হোটেল, রেস্তোরাঁ এবং বিভিন্ন সামাজিক আয়োজনে পরিবেশন করা থাকে। এখানে দুই ধরনের খাবার পরিবেশন করা হয়, ভেজ এবং নন ভেজ। চলার পথে হঠাৎ দেখা মিলল এরকম সুন্দর একটা নদী। এটি একটি খরস্রোতা নদী। পাহাড়ি ঝর্ণাধারা একত্রিত হয়ে এই নদীর উৎপত্তি। এই নদীর পানি অনেক ঠান্ডা। পাহাড়ের বরফ গলতে গলতে এই নদীর উৎপত্তি হয়েছে। সেখান থেকে এই নদীর উৎপত্তি বলে নদীর পানি এত ঠান্ডা। মানুষ যখন নির্জনতার শান্তি খোঁজে, ঠিক তখনই ব্যস্ত শহরকে পিছনে ফেলে ছুটে যায় পাহাড়ের নেশায়। আর সেই চাহিদা পূরণের আদর্শ ঠিকানা হলো এই লাচুং। নদীর দুই ধারে দেখা মিলবে পাহাড়ি ছোট ছোট গ্রাম। পাহাড়ি এই ছোট ছোট গ্রামগুলো আপনার অশান্ত মনকে দিবে ক্ষণিকের শান্তির ঠাঁই। গ্রামের পাশেই এঁকে বেঁকে চলেছে খরস্রোতা এই রঙ্গিত নদী। চাইলে এই পাহাড়ি গ্রামগুলো আপনারা ঘুরে দেখতে পারেন। পাহাড়ের রাস্তা আঁকা বাঁকা হয়, এই সত্যটাকে অক্ষরে অক্ষরে মেনে তৈরি হয়েছে বর্ণিল লাচুং যাওয়ার সাড়ে তিন ঘন্টার এই পথ। কখনো জমাট বরফ, কখনো পাথরের স্তূপ, কখনো ঝর্ণার মাঝ দিয়ে, কখনো আবার নদীর পাশ দিয়ে বয়ে চলা। এই রাস্তায় চোখ বন্ধ করা মানে চোখের শান্তি নষ্ট করা। রাতের বেলা ঘুমিয়েছিলাম পাহাড়ের গায়ে মিটমিট করে চলা অসংখ্য তারার সঙ্গে। তারার মিছিল পেরিয়ে ঘুম ভাঙার পর দেখেছিলাম মেঘের চাদরে ঢেকে গিয়েছে পুরো গ্যাংটক শহর। কনকনে ঠান্ডায় আমরা পথ চলছি প্রায় নয় হাজার ছয়শো ফিট উপরের শহর লাচুংয়ে যাব বলে। আমাদের পরিকল্পনা আমরা জিরো পয়েন্ট যাব। জিরো পয়েন্ট মানেই বরফ, আর বরফ মানেই ছোট্টবেলার সেই স্বপ্ন পূরণ।
লাচুংয়ের আকর্ষণীয় পর্যটন কেন্দ্রের মধ্যে এই জিরো পয়েন্ট আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। জিরো পয়েন্ট যাওয়ার পথে দেখতে পারবেন অপরূপ সুন্দর ভ্যালি। এই ভ্যালির নাম ইয়াংথাং ভ্যালি। এটি ভ্যালি অফ ফ্লাওয়ার্স নামে পরিচিত। এপ্রিল থেকে মে মাসে ভ্যালি অফ ফ্লাওয়ার ইয়াংথাং উপত্যকা ভরে থাকে বিভিন্ন রঙের বায়োডেন্ড্রনে, সঙ্গে ট্রিমুলা এবং নানান প্রজাতির ফুল ও শোভা বাড়ায় সেই অসাধারণ সৌন্দর্যে। বছরের বাকি সময় চোখ জুড়ানো এই উপত্যকা তার বুক চিরে বয়ে যাওয়া নীল নদী, তুষার মুকুট মাথায় পরা পাহাড় শ্রেণী দারুণভাবে আকর্ষণ করে পর্যটকদের। যেন বরফের চাদরে মুখ ঢেকেছে সুন্দরী এই ইয়াংথাং ভ্যালি। ফেব্রুয়ারির শেষ থেকে জুনের মাঝামাঝি পর্যন্ত এখানে ফোটে নানা প্রজাতির ফুল। যখন রংধনুর রঙিন রঙে উপত্যকার গালিচায় অসংখ্য ফুল ফোটে, তখন এই ভ্যালি সাজে আকর্ষণীয় রূপে। ইয়াংথাং ভ্যালি মূলত সমুদ্রপৃষ্ঠ থেকে এগারো হাজার আটশো ফুট উচ্চতায় অবস্থিত। এটি সাদা বরফে আবৃত sikkim এর এক অপরূপ উপত্যকা। বসন্তকালে এই ভ্যালি নানা রং ও বর্ণে রঙিন হয়ে ওঠে বলে স্থানীয় মানুষের কাছে ইয়াংথাং পরিচিত ভ্যালি অফ ফ্লাওয়ার্স বা ফুলের উপত্যকা হিসাবে। নেপাল, ভুটান ও চীনের সীমান্ত ঘেঁষা sikkim এর রাজধানী গ্যাংটক থেকে একশো আটচল্লিশ কিলোমিটার পাহাড়ি আঁকাবাঁকা বন্ধুর পথ পেরিয়ে লাচুং হয়ে পৌঁছাতে হয় এই ইয়াংথাং ভ্যালিতে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, পথ বেঁধে দিল বন্ধহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হওয়ার পন্থী। কোনো চলতি হওয়ায় গা ভাসানো নয়। দীর্ঘ সময় ধরে পরিকল্পনা করছিলাম এই লাচুং আসবো বলে।
বুঝতে পারছিলাম না ঝর্ণার পাশ দিয়ে আমরা যাচ্ছি নাকি ঝর্ণারাই আমাদের পাশ দিয়ে যাচ্ছে। লাচুং যেতে হলে চেকপোস্টে এন্ট্রি করতে হয়। এই চেকপোস্টের পাশে দুই একটি চায়ের দোকান আছে। এখানে চা পরিবেশন করা হয় বাঁশের চুঙে। লাচুং যাওয়ার পথে চেকপোস্টে দাঁড়াতে হয়, আর আমরা এখানে চা খাচ্ছি। এখানকার চাগুলো অনেক মজা। বাঁশের চুঙে এভাবে চা খাওয়ার মজাই আলাদা। এখানে এসে আপনারা এভাবে চা খেতে পারেন। চেকপোস্ট ক্রস করে আমরা আবার যাত্রা শুরু করেছি। নতুন পথ ও নতুন অঞ্চল দেখতে দেখতেই কখন যে সন্ধ্যা হয়ে গিয়েছে আমরা বুঝতেই পারিনি, এবং দেখতে দেখতে পৌঁছে গিয়েছি লাচুংয়ের খুব কাছাকাছি। এই তো বুঝি লাচুং পৌঁছিয়ে গিয়েছি, কারণ রাস্তার পাশে যে বরফ পড়ে রয়েছে, তাই তো বুঝতে পারলাম আমরা লাচুং চলে এসেছি। প্রচন্ড শীতে যখন আমাদের গা শিমশিম করছিল, শরীরটা গরম করার জন্য আমরা কফি অর্ডার করেছিলাম। কফিতে চুমুক দিয়েই আমরা গরম অনুভব করলাম। ওই সুদূরে পাহাড়ের গায়ে ঘুমের শান্ত স্নিগ্ধ পরিবেশে আমি যে হারিয়ে যেতে চাই আবারও। পাহাড়ের স্থবিরতা, শান্ত স্নিগ্ধ রূপ দেখে আমি যে মুগ্ধ হই, পাই প্রশান্তি আর স্নিগ্ধতার পরশ।